রহমতুল্লাহি বরকাতুহু। দেখেন রোগীটা সমস্যা হইতাছে, তার সাথে কিছু জিনিস অবস্থা করতেছে, সেগুলা দম শ্বাসকষ্ট সমস্যা করতেছে। দেখেন তার সাথে।
জগাই মাধাই, দমের মাদার, এই দুজন।
হ্যাঁ,
আপনি জগাই মাধাই মনে হয় আটকা আছে না কি করছে? ওই বাজান, আপনি কদিন নেড়ু।
আচ্ছা, আমি দেখে বলতেছি আপনাকে কারা কারা ভিতরে আছে, কি কি করতেছে।
ভিতরে তো আমাকে রক্ষা করে নিল, দুই তিনজন আছে। সাবাবরি আজকে ইন্দে কামড়ায়া দিছে। এই জায়গা কামড়ায়, এই জায়গা কামড়ায়, বাইরে তা। আমি তো কিনা জানি না। এই সাপ আছেন আর দমের মাদার, ওরালি এক।
হ্যাঁ, এখন কি ওগুলো আপনার ভিতরে আছে?
দমের মাদার আমার ভিতর আছে।
ভিতরে আছে।
ও এ কই তুই উঠে গেছে, বুঝতেছেন না।
এরকম শ্বাসকষ্টের সমস্যা এবং আপনাকে চিপা
ও এই জিনিস বাদ দিব, 5 মিনিটের মধ্যে আমার কোনো শ্বাস ফাস নাই।
মানে এগুলা কতক্ষণ ধরে করতেছে সেটা বলতেছে।
এইটা কালকে লাইতে যান না আইসেন সেদিন কেতা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক,
ডাক দেখ
আল্লাহ পাক যেন আপনাকে ভালো করে, ভালো করার মালিক আল্লাহ রাসূল খোদা পাক।
কই এই ব্যাপারটা কইছে। আর বাংলাদেশে তুই কোন করবে দেখা যাবি, আর তুই করবেন নাই না, আমি তো পারি না বাজান, আমি তো আর কিছু জানি না। ও যাইছে তাই কয়, কয় বাংলাদেশে তুই কার কাছে যাবি? আমাকে ওই জলপরি আর জলমাদার যদি আমাকে রক্ষা না করলি নি, ইর বাবা রে, আল্লাহ রক্ষা করে। তারপরে ওরা সর্বক্ষণ লেগে বেরিয়ে থাকে আমাকে, ওরা সাজা দেয় দিয়ে। ও ও তোরা বাড়া যাস। ও ও ও
পানিটা পিস ফেলে খান।
বাদাম পানি দিয়ে নিয়ে আলাদি বেছে না, ওই ঢুকে ওরা
আচ্ছা খান ইনশাল্লাহ।
ওইখানে করছে, আসতে পারতেছি না, ওটা বুঝে গেছে পানিতে। হুম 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 ওটা বুঝেই করতে পারতে শেষ দিয়েছে আজকে। তুই যদি কাল লাইতে পারলি না বাগান, ওরে বাগান, ও
কালকে রাতে আসতে পারিনি আমি, আপনি যখন ফোন দিয়েছেন তখন বাড়িতে আইছি, ঠিক আছে? কেন এত রাত্রে ফের 9টার দিকে গাড়ি পাওয়া যাবে না, 9টার দিকে তো গাড়ি পাওয়া যায় না, তার জন্য আসতে পারিনি।
3 দিন ধরে তোকে আসার কথা কই না
এখন আপনি বলছেন দেখে আমি কাজ বন্ধ করে থিয়ে সাইডে, ঠিক আছে? আমি কাজ বন্ধ করে থিয়ে আইছি এখানে।
তুই বাগান, 3 দিন ধরে তোকে ডাক দিই না।
হ্যাঁ,
এই দুদিন আর তুই করতে না, আজকে দেখছি যে আসবো না তো। আজকে সকালে শেষ দিয়ে দিই, আজকে দিছিল শেষ দিয়ে দিছিল। তোর বড় পায়খানা করছি বাগান, কি বলে বলছিস? ও শেষ দিছে আজকে। ও মা, ও মা, ও
আপনার শরীরে তো বাইরে জিন আছে দেখি, তাই না?
হ্যাঁ, তারা আমাকে রক্ষা করে।
তো তারা তো আপনার সমস্যাগুলো করতেছে দেখছি,
হ্যাঁ
যে বাইরে কিছু লোকজন যে আপনার সাথে দিয়ে রাখছে, ঠিক আছে, সে আছে, তাই না?
হুম, আছে তো।
আপনার শরীরের ভিতরে বাইরের লোকজন আছে দেখতেছি।
হ্যাঁ আচ্ছা, আমি খাওয়া দিই, আমি কে আপনি কে আমার কাছে জন্মাদার জল করি জিনিস সর্দার 3 জন এলো, আরো 2 জন এরাই কন্টাসে আনছে আমাকে দেখে লেগে।
হ্যাঁ,
তাহলে কয়জন এলো?
আপনার সাথে গুলো তো আপনার কাছে এখন নাই বর্তমান।
তাহলে কয়জন এলো?
ওখানে বললেন 2 জন, 3 জন, 4 জন, 5 জন।
5 জন। এরা আমাকে রক্ষা করে আনছে, তুমি জানো? ওই আগের তারিখে ছিল, কইলাম যে কাকা আমাকে কিনা ওরা বাইরে আসছে, আমাকে বাঁচায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখি আপনার সমস্যা।
আমি ক্লাস ভিতরে জল মাদার যাচ্ছে, এটা দমের মাদার যাচ্ছে না, এ আমার জানা তার কোনো ই নাই, ফাল নাই। আমাকে দম আটকা ধরে কিরা আটকায় কি করে না করে সব জানতো আমি।
আচ্ছা আপনার শরীরের ভিতরে যেই থাকুক ইনশাল্লাহ সবগুলো আমি এখন বাইকে নিয়ে সবগুলো আটকে ফেলাবো, ঠিক আছে?
ওই জলপুরি জল মাদার বাদ দিয়ে যে যা আছে আটকা ফেলে দেন। আমি তো জলপরি আর জল মাদার যদি আটকা পড়ে তাহলে তো মনে করেন একদিনের মধ্যে মেরে দিব আমাকে।
ভিতরে আছে কয়জন?
এখন বর্তমানে আপনার ভিতরে 7 জন আছে।
ভিতরে সাতজন।
আপনার শরীরে এখন 7 জন আছে, বাইরে গেলে।
খালি জল পরিয়ে জল মাদার বাদ দিয়ে
আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নেই।
সাতজন। আবার ওই যে এরা পাঁচজন তো বার ঢোকে নাই। ওই জল জগাই মাদার, দমের মাদার, ওই দুজনকে দেওয়া হয় বেললি গেল হুগলি ঢুকছে। দেখেন তো আপনি এখন ধরবেন জগাই মাদার, দমের মাদার, এই দুইটা ধরবেন, তাই সে এক কাহিনী শেষ। আর ওই যে ভিতরে দেখতেছেন না, ওগুলি সব আমাকে উদ্ধার করে নিয়ে এই করে। আমি কি বুঝতে পারছি না বাগান বাগান?
কি আপনার শ্বাসকষ্ট কি এখন কি কমতাছে না, নিস্পিল নামতাছে না?
হ্যাঁ,
ইনশাল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আর কিছুক্ষণ অপেক্ষা করুন, কোরআনের কাজ করছে এগুলা।
তা বাদে আমি আপনাকে কি বুঝতে পারতেছি, এমন জিনিস আছে আটকা বইল, তখন তো মনে করেন আমার আরো বিপদ চলে গেল।
অবশ্যই।
জল দেয় জগাই মাদার, দমের মাদার, এই দুইটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
আর ভিতরে যেই না আছে আমাকে সিঙ্গেল দিছে, আমাকে উদ্ধার করে এরা। আগে তো আমাকে কোনো সিঙ্গেল মিঙ্গেল দেয় না, জানে আমাকে কি হয় না হয় সব জানা দেয়। ওর বাগান এই যে এনেছে, এই যে এনেছে, এই যে এনেছে। ওরে বাগান রে, ওরে মা, শ্বাসকষ্টের কথা বললে না দেনছে, আমি হেবে আসি না, সেকেন্ডের মধ্যে শেষ দিয়ে দেয়। এই মানে সরা ভালো হচ্ছে। সব কি ঢুকছে, আমাকে উদ্ধার করে নিয়ে গেল, দুজনে হাতে পারতেছে না।
আমার এখান থেকে কিছু জিন দিতে তার শরীরের ভিতরে অ্যাকশন করো, তার শরীরের ভিতরে চলে যাও, যে কজন তার শরীরের ভিতরে আছে সবগুলো বাইকে নিয়ে আসো।
তার যে মাইটা গেলার ভিতরে সমস্যা গুলো, শ্বাসকষ্টের সমস্যা ওগুলো ক্লিয়ার করো। ক্লিয়ার না করলে সমস্যার সমাধান হবে না, আর একটু কমে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ভেতরে ঢুকে ঝাড়া পোছা করো চালু করে।
ভিতরে গাও পারবে না, ফেলে দিছে। জল পড়িয়ে জল মাদার ঢুকিয়ে হারিয়ে দেবো নি, বাইরে দিয়ে সর্বক্ষণ। ও
আল্লাহ আপনাকে ভালো করে, আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কিছুক্ষণ পর সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সবগুলো আপনার ভিতরে কোরআন দিয়ে কাজ দিচ্ছি আমার, কথা বুঝলেন?
ধরছে না,
হ্যাঁ, আপনার শরীরের ভিতরে যে কজন আছে, আমার সাথে জিন জাতি আছে, আমার জিন জাতি দিয়ে আপনার শরীরের ভিতরে যে কজন সবগুলো আমি ধরে নিয়ে আসবো এখন, সমস্যা নেই।
ধরছে নাকি তাই কইছি।
হ্যাঁ অবশ্যই ধরতেছে,
ধরেন দুইটা আয় কাল দমের মাদার জগাই মাদার, এই দুটাকে নিয়ে দেবেন আর দিবেন নাতে কিন্তু ফিরে যেন পাড়া হলে আমাকে মেডাল দিব। ওই যে দুজন দিছে ফের। ওরে বাবা, মরে গেলাম আমি, মরে গেলাম বাবা।
ভিতরে সবকিছু কন্ট্রোল করো।
কি কমতাছে না বাড়তাছে এখন?
বাড়ছে।
বাড়ছে। আচ্ছা ঠিক আছে, ওকে। তার যে শ্বাসকষ্ট সমস্যা আছে, এই ঝাড়া পোছার মাধ্যমে আমি কোরআন দিয়ে কাজ করতেছি, কোরআন দিয়ে ঝাড়া পোছার মাধ্যমে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তার সাথে জিন জাতির কারণে সমস্যা হচ্ছে, ঠিক আছে? তার সাথে খারাপ জিনে আক্রমণ করতেছে তার শ্বাসকষ্টের ভিতরে, এগুলা ইনশাল্লাহ কাজ করে কমপ্লিট করব। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু সময় লাগবে। আর একটু পানি খাবেন, ধরেন আর একটু পানি খান,
কুলে দেই না ওরা।
কমে যাবে। খান, আপনার ভিতরে বহুত পর অ্যাকশন করা হয়েছে তো, এটা আস্তে আস্তে কমে যাবে।
ধরে না আজকের বাসনা কুমেলা বেশি লোকে। ওই পাতা সাবাদিনে বিষ মারতেছে। পায়ে দুটো ফুটিস বাজান, দুই ভাই।
সবগুলো আছে, সবগুলো বাইকের সব চেক দিয়ে যেখানে যা কাজ করার কাজ করো, ফুল একদম অ্যাকশন দেবে এখন। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ। কমতেছে না এখন? আপনার সাথে জিনিস সবগুলো আটকে ফেলাইছি। এখন সব বন্য সবগুলো শরীর বাইরে, সবগুলো সাতজন আছে।
হ্যাঁ,
সাতজনই বাইরে আছে শরীরে।
জগাই মাদার, ডোমের মাদার,
হ্যাঁ,
এই দুজনকে আটকান ভালো করে, আটকালে আর গুলোকে তাহলে তো আমাকে মেরে দিব। জগাই মাদার, দমের মাদার, বুঝলেন না বাজান? এই দুজনকে আটকান আর গুলো সাইড দিয়ে দেন, না কিন্তু আমাকে মাইর ফেল দিব।
কেন মারবো আপনাকে?
ও বাইরে সেকেন্ডের মধ্যে নিয়ে এসে এক সেকেন্ড লাগে ওর দেশ নাতি
কার আর কার বললাম না।
ওই জ্বর আমাকে শত্রুতা করে আমি করে তুই জানিস না বাজানো কিনা?
ও আচ্ছা আচ্ছা, ওটা
ও সেকেন্ডের মধ্যে জেনে না আমাকে তুই বানি শেষ দিয়ে দিব। ওই যে খবর কই না তো আছেই। এত কথা তো না বাজান, তুই জলের মাদার দমের মাদার, এই দুজনকে আটকা আটগুলো সাইড দিয়ে দে।
এখানটা একটু পানি খাবেন।
একটু পরে বাজান, পরে এবার কয়া যে দুটা লাখ গেলাম লাইয়া আর গুলো সাইড দিয়ে দেবা।
এখন কি আপনার শ্বাসকষ্ট কমে নাই? ইনশাল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা আমি একটা কথা কই,
আচ্ছা বলেন, সমস্যা নেই।
ওর দিন তো তিনটা আটকাতেছিলাম, এই তো ওখানে ইন্ডিয়া তো আর হ্যাঁ এর নাই, তুমি তো আর দুটা বাদ দে না, ওগুলো তো আমাকে উদ্ধার করে নিয়ে গেলি।
না, এখানে নাই।
পাঁচটা দিন আছে ওই ডোমের মাথা ইয়া জলপরি আর জল মাদার শুধু আমার লেগে। তুমি কমা দেবে যায়।
একটু খান, পানি খান।
হুম হুম
এখন সম্পূর্ণ কাজ আপনার কমপ্লিট, ঠিক আছে? এখন যেটুকু সমস্যা মানে শ্বাসকষ্ট করতে একটু আস্তে আস্তে নিজে কমে যাবে ইনশাল্লাহ, এরকম বাড়বো না সমস্যা, ঠিক আছে?
একটু জানেন,
হ্যাঁ বুঝি নাই,
একটু জানেন।
একটু জানবো
তুই উঠেছে
ওটা কমে যাবে। অনেক সময় আপনার যে সমস্যাটা হয়েছে না, আমি আসি কাজ করার পর অনেকখানি কিন্তু কমে গেছে। এখন যেটুকু চাপ সৃষ্টি হয়েছে এটুকু ইনশাল্লাহ দেবে যাবে, কিন্তু একটু সময় লাগবে, ঠিক আছে? সম্পূর্ণ এখন ঝাড়া পোছা করলে সম্পূর্ণ ক্লিয়ার হবে না, কিন্তু কমে গেছে, ঠিক আছে?
তাও
ওটা আস্তে আস্তে একবার টোটাল বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আমার কথা বুঝতে পারলেন?
তাও আর একটু জানেন। এই দেন, এই যে ডাক সাইড একটু জানেন। জিনিস সর্দার, তুমি কয়া দিয়ে পারো না যে তোমার কয়জন কয়েকজনকে সাইড দিবার কও আর ওখানে নিয়ে যাবার কও, কয়া দিয়ে পারো না। তুমি গালে উঠতে পারাইতেছে, অল্প উঠতে পারাইতেছে।
মাথা দেবে না।
পানিটা হালকা মাথায় ঘষে নেন, মাথায় ঘষে নেন, মুখটা ধুয়ে ফেলান।
আমি আর পারতেছি না বাবা।
ওইদিকে ঘোরেন।
অটো দেখতেছে আমার দানটা বাড়া দেবো। ভিতরে কি কে আছে আরো?
হ্যাঁ, না, ভিতরে আমার লোকজন আছে,
ভিতরে কে আছে আরো? এর আছে।
আমার সাথে তো আপনার ভিতরে কাজ করতেছে, আমার কথা বুঝতে পারছেন? সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহুল আযীম আল্লাযী ওয়ালা ফুয়াদিবু আসলাবাহু আমা সাবিলা। আল্লাহ পাক ভালো করার মালিক একজন, আল্লাহ পাক যেন রোগীটাকে ভালো করে। এই সাথে রোগীটার সাথে জিন জাতির কারণে সমস্যাগুলো হচ্ছে, তাকে গেলে বাইরেতে আক্রমণ করা হয়, সেগুলোর চিকিৎসা করতেছি ইনশাআল্লাহ সমস্যা কমপ্লিট। আর জিনিস কোনো সমস্যা করবে না, মাঝে মাঝে এরকম সমস্যাগুলো হয়। এখন যে চোখ সমস্যা আছে আপনার, বুঝছেন? আপনার যে চোখ সমস্যা আছে ইনশাআল্লাহ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। এখন আপনার সম্পূর্ণ কাজ কমপ্লিট করা হয়েছে এখন।